নবী সাল্লাহ আলী আসাল্লামকে মহব্বত করে আমরা মিলাদ শরীফ আমরা নিজেরা বানিয়েছি মিলাদ শরীফ মিলাদ শরীফ মানে কি অর্থাৎ তার জন্ম বৃত্তান্ত আমরা আলোচনা করি সেখানে পড়ি তাকে সালাম দেই আবার দাঁড়াই দেখেন শরীয়ত নিজেরা কীভাবে বানিয়ে ফেলছে নবীর মহব্বতের সঙ্গে এখন তাকে আমরা মিলাদ পড়ি মিলাদের কোনো দলিল নেই কিছু দাজ্জাল টাইপের মৌলবী তৈরি হয়েছে যারা এখন নানান এই আয়াত দিয়ে ওই আয়াত কিছু দিয়ে একটা প্রমাণ করতে চাই আমি দাজ্জালদেরকে প্রশ্ন করতে চাই হাজরতে নবী সাহাকে তোমরা বেশি মহবত করো না হাজরতে আবু বকর বেশি মহবত করতেন তুমি গারে হেরার ঘটনায় দেখো নবী সাল্লা ইসলাম যেখানে শুয়ে আছেন সেখানে হাজরতে গাড়ে সুর গাড়ে হেরা তো না গাড়ে সুরে হাজরতি আবু বকর রাহু তিনি গর্তগুলির সাপের যে গর্ত গর্তের মুখে নিজে পা রেখে দিয়েছেন নবী কে নিজের কোলে মাথা রেখে ঘুমাতে দিলেন সাপ এসে তাকে দংশন করতেছে অথচ তিনি উফ শব্দটি বলছেন না চোখ দিয়ে টপ টপ করে গরম পানি পড়তেছে নবী সাহাম যখন চোখ খুললেন দেখলেন যে তার চোখ দিয়ে পানি পড়ছে কি হয়েছে সাপে দংশন করেছে তখন তিনি নিজের লব মোবারক ওই এর মধ্যে লাগিয়ে দিলেন তার ধ্বংসিত স্থানে ভালো হয়ে গেল তো তিনি নিজের জীবন কি বাজি রেখে তার সাথী হলেন কতখানি তিনি মহাব্বত করলেন নবী সাল্লাহ আলী আসাল্লামকে সাহাবাই কতখানি মহাব্বত করতেন সে তার চাইতে তুমি মহাব্বত আপনারা করেন না কিন্তু নবী সাল্লাহ এই হাজরতে আবু বকর কোনোদিন মিলাদ পড়লেন না আজকে মিলাদ না পড়লে ওহাবি হয়ে যায় মিলাদ নবীর মহাব্বত আমরা মিলাদ পড়িনি নবীর মহাব্বত নেই কিন্তু কোনোদিন মিলাদ পড়েননি আপনি প্রমাণ করেন কোন একটা বর্ণার্থী যে তিনি মিলাদ পড়েছিলেন হাজরতে আহ ওমরিয়াল্লাহ মিলাদ পড়েছিলেন নিয়ে আসেন চারখলিভা মিলাদ নিয়ে আসেন সাহাবাদের মধ্যে কেউ মিলাদ পড়েছেন নিয়ে আসেন তা কেউ পড়েছেন নিয়ে আসেন প্রমাণ নিয়ে আসেন হাতু বরহান তো কাজে আপনারা আয়াতের অপব্যাখ্যা করেন আল্লা দিন আফি যায়গুন। যাদের অন্তরে বক্রতা আছে তারাই এ কোরআনে এমন ব্যাখ্যা করে তাবিল করে তাবিল করে নজবিল্লা যে বিশ্বাস তারা করে যে বিশ্বাসকে ওই তাবিলের দ্বারা প্রমাণ করার চেষ্টা করে এদের অন্তর বাঁকা আল্লাহ তাদের অন্তরকে বাঁকা বানিয়ে দিয়েছেন কারণ এরা হেদায়তের উপর এরা গুমরাহ হয়েছে এবং এরা বেদাত লিপ্ত হওয়ার কারণে বেদাত ঢুকলে অন্তর বাঁকা হয়ে যায় তো হক কথাগুলি তারা বুঝে না এক সময় মিরাতে আমরাও পড়ছি আমরা পড়ছি যখন বুঝে নাই পড়েছি পরে যখন বুঝেছি ছেড়ে দিয়েছি হ্যাঁ সালাদ সালাম ঠিক আছে সল্লু আলী ও সাল্লিম তসলিমা আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ আলাহ আলী মোহাম্মদ কামা সাল্লাহ আলাহ ধোনি সলাত হলো আপনি এখন বসে বসে আপনি সার নবী সালাম কবর কাছে গিয়ে সালাম আলাইকি রাসুল আল্লাহ আপনি সালাম দেন এখানে বসেও যদি দেন এই বিশ্বাস না করে নবীর রু এখানে হাজির হয় না করেন আর এই ফেরেস্তারা আপনার এই সালাম পচিয়ে দেয় কোনো অসুবিধা নেই এখানে বসে সালাম কিন্তু মিলাজ শরীফ তাও পড়তে হবে এরপরে একজন একজন গাইব আর সবাই মিলে সুর মিলে ক্রাস করতে হবে এরপরে সবাই দাঁড়াতে হবে কেয়াম করতে কেয়াম শরীফ করতে হবে মিলাদ শরীফ কেয়াম শরীফ না করলে একবারে ওহাবি শরীফ নাউজবুল্লাহ এই সমস্ত জিনিস থেকে ধরে থাকবে মূর্খতা নাদানি কিছু ধর্ম ব্যবসায়ীরা এগুলি আবিষ্কার করে এগুলি চালু করেছে